আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি জাহাজের অরিজিনাল তার বিক্রির দোকান মেসার্স আরিফ এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল তারগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। আপনারা যারা অরিজিনাল জাহাজের তার নিতে চান তারা এই আরিফ এন্টারপ্রাইজে আসতে পারেন।
আচ্ছা, জাহাজের অনেক মালামাল আসছে নতুন নতুন। যারা বাসাবাড়ির জন্য বা ইন্ডাস্ট্রির জন্য তার খোঁজেন তারা এই দোকানে আসতে পারেন, কারণ এই দোকানে কিন্তু শুধুমাত্র জাহাজের তারই বিক্রি করা হয়ে থাকে। যে অনেক তার আসছে, আসেন আপনাদের দেখাই দিই কি কি তার আছে আর সেগুলো কেমন দামে নেওয়া যাবে। ভাই কি দাম বলবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি না প্রথমে
সিঙ্গেল করে এগুলো
একটা একটা করে দেখি।
ধরেন এই সমস্ত আইটেমে অনেক মাল আছে। এটা হলো যে 185 আছে, 240 আছে, 300 আছে, 150 RM আছে। এটা 120 RM, 95 RM, 70 RM, 50 RM, এগুলো পার্ট পার্ট একবার 2.5 পর্যন্ত সিঙ্গেল কোর মাল আছে।
আচ্ছা,
এগুলো ইন্ডাস্ট্রিজ কেবল, যারা মিল ফ্যাক্টরিতে এগুলো লাগাইতে পারবে। আর এগুলো হলো যে 3 পিসের মাল, মোটা মাল। এই মোটা মালের ভিতরে আপনার 185 আছে, 150 আছে, 120 আছে, 95 আছে, 70 আছে, 50 আছে, এই 50, তারপরে 70 আছে, 35 আছে, মানে বিভিন্ন জাতের আপনার মাল। এগুলা সব অরিজিনাল জাহাজের মাল, এগুলা ইন্ডাস্ট্রিজ কেবল সবগুলা। আপনার যার লাগে এগুলো আমাদের সাথে ফিরে আলাপ করবে, মিটারে লোক ফিরে লোক যেভাবে আমাদের সাথে আলাপ করবে এটা আমরা দিতে পারবো। এই এগুলো সব মাল আমাদের স্টকে আছে, রেডি আছে। যার লাগে তারা আমাদের সাথে আলাপ করবে। এই 10 RM, এটাও 10 RM, এটা আর মাস 16 RM। এই সমস্ত মালগুলো আমাদের স্টকে আছে। তারপরে আবার যদি 4 কোর নিতে চাই, 4 কোর আছে 16 RM, 10 RM, এটাও 16, তারপর 6 RM, 4 RM, এটা 3 কোর 6 RM, বিভিন্ন জাতের মোটামুটি এখানে মাল নিতে পারবে। তারপর 2 পিস কেবল 16 RM, 10 RM, 6 RM, 4 RM, বিভিন্ন গ্রেডের আছে। এটা 35 RM, 4 RM, এই 35 RM, 4 RM, 50 RM আছে, 25 আছে, 16 আছে, 10 আছে, এই জাতের সব মালে এখানে স্টকে আছে। এগুলো হলো যে ইন্ডাস্ট্রিজ কেবল, সবগুলো ইন্ডাস্ট্রিজ। আর বিল্ডিং কনসোল ওয়ারিং করতে হলে।
এখানে বিভিন্ন গ্রেডের মাল আছে।
একটু বলে দেন, একটু একটু দাম বলে দেন।
এই ধরেন এটা অরিজিনাল জাপান, এটা 1 সেন্টি মাল, এটা বর্তমান বাজারে আছে 1200 টাকা কেজি। এগুলা 1250 টাকা। এগুলা মাইকের জন্য ব্যবহার করে, জেনারেটর ব্যবহার করে, এগুলো চিকন মাল। এই মালটা হলো 1350 টাকা, আর এটা 1150 টাকা। এগুলো 1.5, এটা হলো 1.3। এগুলো সব বিল্ডিং কনসোল, মানে এখানে হাজারের উপরে সব মাল। এই সাদা মালগুলা বিল্ডিং কনসোল ওয়ারের মাল, 1.5 RM, এটা সবার পরিচিত মাল, জাপানের সাদা পিভিসি।
আচ্ছা।
এটা বর্তমানে লম্বা যদি হয় 200 ফুট 150 ফুট লম্বা হলে এই মালগুলো বর্তমান বাজারে 1220 টাকা, 1180 টাকা, একটু শর্ট পিস হলে 1150 টাকা এরকম। আর এই মালগুলোর দাম বেশি। এটা স্টকে আছে গোডাউনে। এটা অরিজিনাল মালগুলো এখন 1350 টাকা। এটা আবার বাংলা বেরোইছে, বাংলা আমার কাছে নেই, বাংলা 850 টাকা বিক্রি হয়। আর এই মালগুলা জাহাজের, এগুলো 2.5 আছে, 1.5 আছে, ওখানে ফায়ার প্রুফ আছে। ওই মালগুলা অনেক মাল, মানে প্রচুর মাল।
হুম।
ওই তাদের এই এগুলো সব বিল্ডিং কন্ট্রোল ওয়ারিং করতে পারবে, মোটর চালাইতে পারবে, যে যেভাবে ব্যবহার করে নিতে পারবে। আর এগুলো সব 2 পিস সার্ভিস tar, খাম্বা থেকে লাইন টানার জন্য এই মালগুলা।
হুম।
এখানে 3 পিস আছে, 2.5 RM আছে, এখানে আছে এগুলো 2.5 RM, এটা 4 RM 2 piece, এগুলো এখন 1230 টাকা। এগুলো সব 2.5 RM। এগুলো বিশাল বিশাল বড় বড় মাল আছে, এগুলো সব ইন্ডাস্ট্রিজ কেবল, এই মালগুলো সব ইন্ডাস্ট্রিজ কেবল।
হুম।
এখানে 25 আছে, 35 আছে, 50 আছে, 10 আছে। তারপর নিচের এই দুটো বড় বড় ট্রেনার, অনেক বড়,
হুম।
এক একটা 700 ফুট 800 ফুট লম্বা মাল আছে। তারপরে যাদের লাগে আমাদের সাথে আলাপ করলে আমরা ওটা ফিট কত করে আমরা বলে দিব। এখানে মাল আছে, মালটা 6 RM আর মাঠ, এই নিচের মালটা। তারপরে এখানে আছে 4 RM, 2.5 RM, 6 RM, এখানে মাল আছে। আর এই মালগুলো এখানে বিশাল বড় বড় 700 ফুট 800 ফুট লম্বা আছে, 16 RM, এগুলো এক একটা 600 ফুট লম্বা আছে। যাদের লাগে 1.2 আর গোডাউনে মাল আছে, যে কোনো সময় মাল চাইলে আমরা দিতে পারবো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।